এর সমাজ কাঁদে না, কারণ সমাজের হৃদয় নেই, আছে শুধু নিয়ম। সমাজ হৃদয়ের চাইতে মুখোশে বিশ্বাসী। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আর শেষ পর্যন্ত থাকলে কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যারা সমাজে বাস করি, সবাই সমাজের রীতি নীতি এগুলো নিয়ম মেনে কিন্তু আমাদের সমাজে বাস করি, তাই না? কিছু কিছু মানুষ সুন্দরভাবে বাঁচার জন্য স্বপ্ন দেখে, আর কিছু কিছু মানুষ সেই স্বপ্নগুলোকে চুরি করে সমাজের নিয়ম বানায়। কিছু কিছু মানুষ তো আছে চিৎকার করে বাঁচার জন্য, আর কিছু কিছু মানুষ আছে সেই চিৎকারে তাদের বিনোদন খুঁজে। কত অদ্ভুত হয়, তাই না? আমাদের সমাজ কিন্তু এরকমই। কিছু কিছু মানুষ যেখানে শেষ হয়, আমাদের কিছু কিছু মানুষের সমাজের নিয়ম নীতি সেখানেই শুরু হয়। তাদেরকে গল্প বানিয়ে কিন্তু আমাদের সমাজের নিয়ম নীতিটা চলে। একটা মানুষ যখন খুব ভালোভাবে বাঁচতে চায়, তখন তারা উপহাস করে, কিভাবে বাঁচে, কিভাবে এরকম করে। আবার একটা মানুষ যখন হাই হুতাশ করে, তখন তাদের জন্য আবার কত সমালোচনা বা সমবেদনা জানায়। কত অদ্ভুত না আমাদের সমাজটা? বিষয় খেয়াল করলে খুব সহজেই বুঝতে পারবেন, ছেলে হোক বা মেয়ে হোক, বেশিরভাগই কিন্তু ডিপ্রেশনে ভোগে আমাদের সমাজের কিছু নিয়মের কারণে, সমাজের কিছু মানুষের কারণে। একটা মেয়ে যখন ডিভোর্স হয়ে বাবার বাড়িতে এসে বসে থাকে, তখন সমাজের কথায় কিন্তু তার খানপান জ্বালা হয়ে পড়ে যায়। এত বেশি সে ডিপ্রেশনে চলে যায়, সে মানসিক রোগীতে পরিণত হয়। তার মা বাবা কিছু বলতেছে না বা তার পরিবার কিছু বলতেছে না, কিন্তু প্রতিনিয়ত সমাজের কিছু কাকিমা, কাকি থাকে বা চাচি থাকে, চাচা থাকে, এরা কিন্তু প্রতিনিয়তই শুনিয়ে যায় যে কেন তারা চলে আসলো তার স্বামীর বাড়ি থেকে, কেন 2 মাসে সে সংসার করতে পারলো না। আর একটা ছেলে যখন ব্যর্থ হয়, তখন তাকে তো নানা রকম উপাধি দিয়েই থাকবে, সে আকাম্মা, সে কোনো কাজের না, সে ছোটোবেলা থেকে এরকম, সে ছোটোবেলা থেকে এরকম, কত যে উপাধি দিয়ে দেয় আমাদের সমাজ। আসলে কি জানেন, আপনি যদি ভালো করতে যান, তখনই কিন্তু আমাদের সমাজ আপনার পেছন পেছন ঘুরঘুর করবে ততদিন, যতদিন আপনি সমাজের কিছু কিছু মানুষের জন্য কিছু করতে পারবেন। আর আপনি যদি করতে না পারেন না, আপনাকে এমন এমন উপাধি দিবে যেগুলো আপনার সহ্যের বাইরে। তখন আপনি সহ্য না করতে পেরে একটা পথে অবলম্বন করেন, যেটা কিন্তু দিন শেষে শুধু অন্ধকারে ডেকে আনে না। এই যে সমাজের নীতি, নিয়ম, নীতি সবগুলোর ভেতরে যখন আমরা বসবাস করতে যাই না, তখন আমাদেরকে কত কিছু যে সহ্য করতে হয়, কত কি নিয়ম যে মেনে চলতে হয়, যেগুলো আমাদের মনের বিরুদ্ধে। আমরা কিন্তু এটা করি। আমরা যখন সমাজে একটা বাস করি, তখন আমাদের সমাজের নিয়ম নীতিগুলো আমাদের পালন করতে হয়। কিন্তু বেশিরভাগ সময় কী হয় জানেন, মেয়ে বা ছেলে আমরা এত বেশি ডিপ্রেশনে চলে যাই এই সমাজের কথায়, তখন আমাদের আর কিছু বলার থাকে না। এই তো কিছুদিন আগে একটা মেয়ে 2 মাসে সংসার করতে না পেরে বাবার বাড়িতে চলে এসেছিল। তার বাবার বাড়িতে কিছু না বললেও, তাকে সাপোর্ট করলেও কিন্তু সমাজের কিছু কাকিমা বা কাকি আছে, তার এত বেশি ডিপ্রেশনের মানে রোগী বানাই দিল, সে দিন শেষে কিন্তু হার্ট অ্যাটাকে আজকে পরকালে। কি জানেন তো, আমাদের সমাজ কাউকে বাঁচতেও দেয়। বাঁচতে চায়, তখন নানাভাবে রচনা লিখে কিন্তু নতুনভাবে আবার সমাজের যাত্রা শুরু করবে। কত অদ্ভুত হয় না বিষয়টা? এদিকে মরতেও দিবে না, আবার মরতে গেলে তখন নানাভাবে রচনা শুরু করবে অন্যদের জন্য, সেটা একটা রচনা লিখে পাঠাই দিবে। কি জানেন, ওই যে দেখো, ওদের বাড়ির মেয়েটা এই করছে, ওদের বাড়ির ছেলেটা এই করছে। কি আর বলবো দুঃখের কথা, কিছুই বলার নাই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।